চান্দলা আলিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের জমি সংক্রান্ত বিরোধ নিয়ে আজকে বসছিলাম। উভয় পক্ষকে নিয়ে সর্বশেষ আলোচনা করে সালিশ বৈঠকের জন্য উভয় পক্ষকে প্রস্তাব দিলে উভয় পক্ষ সম্মতি প্রকাশ করেন। একটা সালিশ বোর্ড গঠন করা হয়েছে। আগামী এক সপ্তাহের মধ্যে আমরা চেষ্টা করব বসে বিষয়টি আপোষ মীমাংসা করার। যেহেতু এখানে জমি নিয়ে দলিলের মধ্যে একটা সাংঘর্ষিক বিষয় আছে, যে বিষয়টি আইনানুগভাবে যেভাবে সম্ভব হয় আমরা সমাধানের চেষ্টা করব। তো আমি অত্র অঞ্চলের চান্দলা আলিপুরের সকল শ্রেণীর মানুষের কাছে অনুরোধ জানাবো, এই বিষয়টি মীমাংসা হওয়া পর্যন্ত আপনারা কোনো উত্তেজনা ছড়াবেন না এবং আমাদেরকে সহযোগিতা করবেন।
এখানে সীমানা নিয়ে একটি মতবিরোধ রয়েছে এলাকায়। তো আমরা এসেছি, উভয় পক্ষের কথা শুনেছি, শুনে আমরা ওনাদের কাছ থেকে এই সম্মতি নিয়েছি যাতে বিষয়টি নিরসনের লক্ষ্যে নিঃশর্তভাবে আমাদের একটি সালিশ বোর্ড তৈরির লক্ষ্যে প্রস্তাব আসলে উভয় পক্ষ মেনে নেয় এবং আগামী এক সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ আমরা অত্র ইউনিয়নের চেয়ারম্যান সহ যারা সালিশ বোর্ড রয়েছেন ওনাদের সকলের সমন্বয়ে আমরা এই বিষয়টি নিষ্পত্তি করার আপ্রাণ চেষ্টা করব এবং এটা বিশ্বাস করি যে এলাকার সর্বস্তরের জনসাধারণ এই বিষয়ে আমাদের সাথে আজকে এখানে দাঁড়িয়ে সকলের মতামত দিয়েছে যাতে এই সালিশ বোর্ড নিষ্পত্তি করলে আমরা যেটাই করবেন আমরা মেনে নেব। তো আমি সকলের সহযোগিতা কামনা করছি। আমরা ইতিমধ্যে এখানে দুইটি কমেট নষ্ট হয়ে গেছে। আমরা তাৎক্ষণিকভাবে বাচ্চাদের কথা চিন্তা করে এলাকার সকলের সম্মতিক্রমে আমরা উপস্থিত একটা সকলের সহযোগিতা নিয়ে এই ব্যবস্থা করার লক্ষ্যে কিছু আমরা মিস্ত্রি সহ নির্দেশ দিয়েছি যাতে একটি কমেট অন্তত এবং টিউবওয়েলটি যেন ঠিক হয়, ঠিক হয়ে যেন এই বাচ্চারা আপাতত অন্তত তাদের এই সমস্যাটুকু দূর হবে এবং পরবর্তীতে আমরা এই সম্পূর্ণ স্যানিটনের ব্যবস্থা করব।
একটা সালিশ মীমাংসা উপনীত হয়েছি, আমরা একমত, এখানেও একটা সুনির্দিষ্ট সমাধান আসবে।
চাংলা আলিপুর স্কুল মারফতে যে ময় মুরব্বী সকল বইয়া, চেয়ারম্যান সাহেব বইয়া যে একটা করা হয়েছে, আমরা একটা কমিটি করা হয়েছে। এই কমিটিতে আল্লাহর হুকুম হইলে আমরা এক সপ্তাহের ভিতরে সিদ্ধান্ত করিয়া সমাধান হইব, কোনো নমুনার অসুবিধা হইত না। আর এখন যে আপাতত একটা বাথরুমের যেটা দেওয়া গেছে, এই ব্যবস্থা হিসেবে বাদে আমরা চেঞ্জ করা হইব, কিন্তু জায়গাতে নেই ব্যবস্থা হিসেবে দেওয়া যারা কি সারা মানছি, সারা মানিয়েও একটা করা হয়।